হ্যালো ভাই, ও বাবা রে, I love you সব দিকে খুব ভালো লাগছে ভাই।
বাহ, সবাই I love you বলে বেড়াইতেছস, কাহিনী কি তোর?
ও বাবা রে, কি জানি?
আরে শালার পুত, গেমের ভিতর I love you কয়ে বেড়াইতেছ।
ও বাবা রে, তুই কে জানি?
চিনবা না তো জান, এখন তো আর তুমি চিনবা না আমরা কে, তাই না?
ও আমরা কি না ভাই, তুই কি জানি ভাই?
এভাবে মানে ম্যাচের মধ্যে আর কয়জন র্যাম না I love you বলে বেড়াচ্ছে সারাদিন, এগুলাই করস? র্যান্ডম ম্যাচ স্টার্ট that, আর এমনি এমনি হচ্ছে I love you I love you বলে বেড়াস, মেয়ে পড়লে পড়লো না পড়লে নাই।
এই তুই চুপ থাক, এ অপুন্যা শালার পুত।
ও বাবা রে, কি হয়েছে রে?
কি করস নাই তুই? তুই তো আমারে কোনোদিন এভাবে I love you বলস নাই, তুই এখানে গেমের মধ্যে এসে I love you I love you মারাস। গেমের ভিতরে তোর মাইয়া পড়ে না?
আই তুমি চুপ থাকো, আমাকে বলতে দাও। আই শালার পুত, তুই কয়জন I love you বলছিস এই পর্যন্ত একটু বলতো?
ও ভাই, আমি তো কাউকে I love you বলি না, আমি তো এমনি গেমে চাইছি ভালোবাসা বিতরণ করে লেখা ভাই।
ভালোবাসা তোর পিঠের উপর দিয়া দিমু শালার পুত।
তুমি একা দিবা কেন, আমিও আসতেছি, দাঁড়াও, একসাথে মিল্লা ওর পিঠের উপর দিব।
এই তোর কয়টা লাগে? তোর কয়টা লাগে? তোর গেমের মধ্যেও লাগে?
দেখা ভাই, উল্টা পাল্টা কথা বলিস না ভাই। দেখ আমি অনেক ভালো বড় শিশু, দেখ আমাকে দাঁত উঠে না, দেখ
তোর দাঁত তো উঠে নাই, কিন্তু তোর বিয়া করার বয়স তো ঠিকই হয়ে গেছে না?
ওকে, আমি তো এমনি ভাই I love you বলতে কি ভাবাসি নাকি ভাই? মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, মানুষ মানুষকে I love you বলতেই পারে।
এবার বুঝতে পারছি যে এইভাবে ম্যাচ স্টার্ট দিয়ে তুই এমনি সবাই I love you বলতে থাকোস। মাইয়া পড়লে তো যাক আলহামদুলিল্লাহ, ছেলেদের সাথেও শুরু করছোস।
ও বাবা রে, উল্টা পাল্টা কথা বলিস না ভাই, আমি তোকে মাপ চাই ভাই।
তুই কি ফুলা গুরু I love you কসে মন কইরা?
না না ভাই, আমি তো বলা করে কোনোদিন I love you বলি না ভাই।
শুধু মেয়েদেরকে বলে না।
ভাই তোকে দুজনের কাছে বাহাদুরি ভাই, তোরা কেমনে কেমনে চাইলি ভাই?
আমরা র্যান্ডমলি স্টার্ট দিছিলাম যখন দেখছি তোর ম্যাচ মেকিং এ আছে, বুঝছো? এরপর হঠাৎ করে সামহাও তোর সাথেই কপালটা জুটতে গেল, আর যদি না জুটতো তাহলে তো দেখতেই পারতাম না তোর এসব বাজে অভ্যাস।
আমি বাজে অভ্যাস করিনি তো, দেখা তো ভালো মানুষ মানুষের জন্য অনেক মেয়ে আছে, দেখো কেউ I love you বলি না, আমি চিন্তা করলাম যে একটু I love you বলি।
কেন দয়া সাগর ভালোই কাহিনী শুরু করছিস, দাঁড়াও এটা আমি আসতেছি।
ও বাবা রে,
তুমি একা কেন আসবে? আমিও আসতেছি, দাঁড়াও।
আই নাগিন, তুমি রেডি হও, আমি আসতেছি, ওর বাসার দিকে মুভ করবো, আজকে ওর খবর আছে।
না ভাই, আমার তো শুধু খোলা ভাই, ভাই শুধু খোলা ভাই কত তখন যে বলি ভাই, আর আমি তো তোকে একবার বলছি।
হ্যাঁ, টাইম মতন বিয়ে দিলে বাচ্চা হয়ে যায় তো, ছোট পোলাপেট মারাইতে আসছে এখন, এই জন্য গেমের মধ্যে ঢুকে ঢুকে আবার I love you I love you মারায়।
আমি দেখ, আমি যদি বলি বলি শুন শুন শুন, তুই কি কুশল, আমাকে বিয়ে হলে কি হতো ভাই?
ঠিক বয়সে বিয়ে হলে বাচ্চা হয়ে যায় ততদিন আমাদের সমান।
তো আমার যদি বাচ্চা হয়ে যেত তাহলে আমি গেম খেলতে শিখিলে ভাই।
এই যে মেয়েদেরকে I love you I love you বলে বেড়ানোর জন্য তোর তো ঘরেও লাগে বাহিরেও লাগে।
আমাকে বলছে আমি ঘরে লাগে বাইরে আমি একসঙ্গে বিয়ে করি না জীবনে ভাই।
বিয়া করবি কেমনে? বিয়ের কথা বললে তো তুই রাজি হস না, বিয়ে করলে যে এগুলো নষ্ট আমি করতে পারবি না।
কি রে অপু, তুই কি বিয়ার ওয়াদা ওরাও করছো?
বাহ, তোমাকেও করছে, নাইস।
এ ভাই একটা ওয়েট, আমাকে কথা বলতে সুযোগ দে, মানে অধিকার লঙ্ঘন করিস না।
আর করবি তুই?
আমি অপু যেটা বলবো ওইটা সঠিক। একটা ছেলে 60টা বিয়ে করেন যা, আমি যদি 60টা বিয়ে করি কোনো পাপ আছে?
তুই কয় টাকা কামাস রে শালাপুর, তুই চারটা বিয়ে করতে চাস?
তা ও টোটালি 40 টাকা আসে এখন আমার কাছে, প্রত্যেক বলে 10 টাকা 10 টাকা করে দিব।
10 টাকা দিয়ে আর ঝালমুড়ি পাওয়া যায় এখন? তুই চারটা বউ পালতে চাস?
ও ছাত্র মোবাইলটা তো ভালো, মন ফুরফুরে থাকে, এই লাগে না ভাই, আমি চেষ্টা করতেছি ভাই।
তোরে আমি আর নাগিন মিল্লা না পিটাইলে তুই সোজা হবি না, বুঝতাছি, দাঁড়া আস।
না আসিস না, দেখ আমি তোকে একটা কথা বলি ভাই, একটা কথা বলি, সত্যি করে একটা কথা বলি ভাই।
বল, আর কি বলার বাকি আছে তুই বল।
দেখ আমি তো জানি তোরা গেমে ভিতরে হচ্ছে বুঝছো, এলাকা মস্কারি করে করতেছিলাম যে I love you ভাই, না না তো জীবনেও বলতাম না।
ও আচ্ছা তাই, তুমি আগে বলবার না আমাকে?
ও না আগে তো বলতে চাইছিলাম।
এই চুপ থাক শালার পুত।
ও ও শালাফুট কি করে ভাই, ও দেখ ফকি এটা আমাকে শালাফুট বলে, না কিনে না কিনে আমার বলে বাহাদুরি দেখাচ্ছে ভাই।
নাগিন আর আমি মিলেই তোরে পিটামো, তুই টেনশন করিস না, আসতেছি দাঁড়া।
मुझे अपने घर जाना है।
না ভাই তুই আসিস না, আমার বাড়ির ভিতরে নাই তো, আমি তো বাসা বাইরে, আমি এখন আসিছি আমেরিকাতে ভাই।
তুই যেখানেই থাকোস তোরে বের করার ব্যাপার না আমাদের, তুই যেখানেই থাকোস তুই আজকে অতিরিক্ত করে ফেলছস।
আমি আবার আজকে কি করছি? আজকে তো আমি কিছু করি না ভাই, আমি তো অনেক ভালো বলতো ভাই, তোকে আমি
আজকে তোর একদিন নাহলে আমাদের একদিন, যে কোনো একটা, দাঁড়া।
তোরা দুজন মিলে কি এখন আমাকে ফিরানোর চেষ্টা করবি রে? আমাকে তো বল।
তুই তোরে খুঁজেও পাবি না কতক্ষণ পরে, ওয়েট কর না।
না গো ভাই, আমি দেখ আমার কাছে আমার শরীরে একটা গোস্ত না ভাই, তুই আমাকে এইভাবে যদি ফিরাস আমি কেমনে বাঁচবো? ও গো আমার ভুল হয়ে গেছে গো।
চেদি আসছে ওটি আমরা দুজনে মিলে খাইলাম।
না না ভাই, তুই তো মানুষ খাইলাস ভাই, তুই খুব ভয়ানক ভাই, এটা কোনো দেখছো না। দেখ আমি তোকে আজকে একটা কথা বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি দেখা ভাই আমার হই ভাই।
তোর উপর আবার কিসের সহানুভূতি রে?
মানে এমনি জিজ্ঞাসা আর কি ভাই।
এই পকি দাঁড়াও দাঁড়াও, আমি হেরে দেখতাছি, তুমি একটু ধৈর্য ধরো, আমরা দুইজনে যাবো একসাথে।
কি লাগা একা কি লাগাবি ভাই? হাতে না তো শত্রু, হাতে তো শত্রু না ভাই।
শত্রু শত্রু বন্ধু বন্ধু, এখন তোর কারণে শত্রু ওরে বন্ধু বানাইতে হইতাছে।
শত্রু শত্রু বন্ধু বন্ধু, এখন আমাদের দুজনের শত্রু যখন একজনই, আমাদের দুজনের জোট হয়ে ওরে দেখতে হবে।
না ভাই এটা দেখা যাচ্ছে না। দেখ মানুষ যদি এরকম করে তাহলে মানুষ কিভাবে বাঁচবো? পৃথিবীতে মানুষ বাঁচার অধিকার আছে, প্রেম করার অধিকার আছে ভাই। আমি তো তোকে প্রেম করি না ভাই।
তোর গার্লফ্রেন্ড থাকতে কিসের এত প্রেম করা লাগে তোর? আমরা নাই তোর? আমরা কি তাহলে কোনো ভূতের সাথে প্রেম করছি?
হ্যাঁ বুঝতে লাগে আসিল তো, আমি তো কথা বলি নাই আজকে, আমি দিয়ে রঘু ভাই, আমি কথা বলতেছি ভাই।
ও আল্লাহ তাই। তোরে শায়েস্তা করার জন্য আমি কি যে করবো আমার মাথা ঠিক নাই বুঝছো, সব পাগল পাগল লাগতেছে তোর এসব কাহিনী দেখা।
তুমি টেনশন করিও না, আমি ব্রাহ্মণবাড়িয়ার মাইয়া, আমি দেখতাছি ওর বিষয়টা।
ও বাবা জি,
রাখো তোমার দেখা দেখি, তুমি তাড়াতাড়ি আসো।
ও জি জি বাবা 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 মাসে ভাই, দেখতে দেখতে আমি একটা কথা বলি, আমি শুধু ভাই আমাকে বা কিছু করিস না
আজকে ওর খবর আছে রে, আজকে ওর খবর আছে।
ভাই। আমি একটা কথা বলি ভাই।
কি করবি তুই আর?
ও আমি আবার কি করবো ভাই? আমি তো কিছু করার নাই ভাই, আমি তো কিছু জানি না ভাই।
তোর তোর এখনো কিছু বলার আছে? এত কর্মকাণ্ড আমার আর নাগিনের সামনে চলে আসছে, তোর এখনো কিছু বলার আছে?
এটা কি করবি ভাই?
তোর বিন্দু পরিমাণ লজ্জা শরম নাই, তুই আবার বলতেছস বলার আছে।
আমি তোকে একটা কথা বলি ভাই, একটা কথা বলি।
তুই আর কোনো কথাই বলিস না।
এখন জাস্ট আমরা কথা বলবো, তুই রেডি হ।
আমি তাই দুইয়া কি করবো? আমি কি শেরওয়ানি পরবো, আতর লাগামো ভাই?
তুই কাফনের কাপড় নিয়ে রেডি থাক, বুঝছস নাই? সাদা কাপড় একটা মোড়ায় বসে থাক।
তুমি টেনশন করিও না, বলছি না যে আমি ব্রাহ্মণবাড়ির মাইয়া।
কি করছিস ভাই তুই? আমি তো কথা বুঝি না ভাই,
হ্যাঁ কইছে যে তো আমি ব্রাহ্মণবাড়ির মাইয়া, তুই কি আমার চিনস না?
আমি তো কথা বুঝতেছি না ভাই।
শালার
ওর বুঝা লাগবো না, ফালতু একটা। এখন যদি মাইয়ার I love you কইতো ঠিকই শুনতো।
না না, আমি তো ঠিক বুঝতেছি না। I love you, I love you too ভাই। এটা I love you কইছে ভাই? কোন মাইয়া কইছে ভাই?
এখন ঠিক
এখন শুনছে, হ্যাঁ হ্যাঁ এখন শুনছে, লুচ্চার বেড়া এখন শুনছে। হ্যাঁ তখন ধরে শুন,
আচ্ছা দা, কি ভয়ানক অবস্থা ভাই, এরকম কি লাগা করতেছো আমার লাগে ভাই? আমি কি কোনো পাপ করছি ভাই? আমি তো ভালোবাসা বিচরণ করতেছিলাম ভাই।
ভালোবাসা তোর ফিডি দিয়া দিব আমি শালার পুত, দেখিস।
না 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 ভাই, এটা করিস না ভাই, তোর কাছে আল্লাহ দোয়া লাগে ভাই। তোকে তো আমি তো শুধু বললাম, শুধু বললাম কত রকম বুলি করে, আর একটা বিয়ে করলে কি ভাব আসে? আমার কাছে 40 টাকা আসে ভাই।
ওর এসব ন্যাকামি আর সহ্য হইতেছে না আমার, বুঝছো?
তুই 40 টাকা
বের হও তো, বের হও।
ও তাই বেরিয়ে কই যাবি ভাই?
তোরা এত কথার অ্যান্সার দিব না, একটু পরে দেখবি কে আসতেছে।
না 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 ভাই, আমার বাড়ির দিকে আইস না ভাই, আমি তো বাড়িতে না ভাই, আমি তো আমেরিকা।
এই যারা লাশ গোসল করা এগুলোরে ফোন দে তো, সব রেডি রেডি করে লয়ে যাবো, ওর কিছু দেয়া লাগবো না এখান থেকে।
তো বাবা রে, এটা কি লাগে মেসেজ দিচ্ছি ভাই?
তুই কাফনের কাপড়টা নিয়ে আয়, আমি হচ্ছে ই নিয়ে আসতেছি।
কি রে ভাই, তোরা দুজনে শত্রু আসলে তোরা বান্ধবী কেমনে হয়ে গেলি গা ভাই?
গোসল টোসল করাইবো রে।
বান্ধবী হয়ে গেছি শালার পুত, এখন তরে হাইছি।
আমাকে খাস না ভাই, আমাকে ভালো বড্ড ভাই, আমাকে খাস না, আমি শিশু ভাই। আমার যদি একটা কিছু হয় আমার বউ কিন্তু সাচ্ছি না তোকে।
ও বাবা রে বাবা, তুই বিয়েও করছস?
ও না, তুই বাবা বাড়ি মাইয়া না
হ্যাঁ।
তো তাইলে?